গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমি জানলাটা খুলে নিলাম। তো এরপর মাম্মামকে খাইয়ে দেবো। মাম্মাম অলরেডি ঘুম থেকে উঠে পড়েছে। আর মাম্মামের শরীরটা একটু খারাপ ছিল বলে মাম্মামকে একটু অল্প একটু মুড়ি খাইয়ে দিলাম।
এই নাও, এই নাও।
তারপর মাম্মামকে পরিষ্কার টরিষ্কার করে আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর ভাতটা অলরেডি আগে আমি বসিয়েই দিয়েছি। তো ডাল আর ভাতটা এদিকে হতে থাক, আর ডালটাও আমি এদিকে ঢাকা দিয়ে দেবো। তারপর ভাত আর ডালটা হোক, ততক্ষণ আমি সবজিগুলো কেটে নিয়ে চলে আসি। এখানে বাবা শুশনি শাক নিয়ে এসেছে, শুশনি শাকটাও বেছে নেবো। আর বাবা মাছের ডিমও নিয়ে এসেছিলো দুটো দু মাম্মামের জন্য। তো মাছের ডিমটাও আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি আলু কেটে নিই, আলু পোস্ত হবে বলে আলুগুলো আমি ছিলে নিচ্ছি। এদিকে আমার আলু পোস্তর আলুগুলো কাটা হয়ে গেছে। তো আমি আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, আমি একটু নামিয়ে রেখেছি। আর কড়াইও বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, তার মধ্যে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আমি এটা খুব মানে পেঁয়াজ টিয়াজ দেবো না, নর্মালভাবেই পোস্তটা বানাবো। তো এদিকে পোস্তর আলুটা নুন দিয়ে সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি ডালটাও আমি নামিয়ে নেবো। ডালটা অলরেডি হয়ে গেছে। আর এইদিকে আমি পোস্তটা গ্রাইন্ডার করে নেবো। আর এদিকে পোস্তটা আমার পেস্ট হয়ে গেছে। আর মাছের ডিমগুলোও আমি ভেজে নিয়েছি। আর এদিকে আমি ডালটা হয়ে যাওয়ার পর আমি এদিকে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেবো।
দিয়ে বলে সোনার দাম একটু কি কম?
আর বাবা এদিকে মাছ নিয়ে এসেছিলো। এই মাছটা কী মাছ আমি জানি না, তো আমি মাছটার নাম জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো। আর মা এদিকে মাছের ঝালটা বানাচ্ছিলো। তো তারপর আর ভিডিওটা করা হয়নি, একবারে রাত্রের ভিডিওটাই আমি করলাম। তো রাত্রে লুচি আলুর তরকারি হচ্ছিলো। আর বাবা তো রাতে লুচি টুচি খায় না, বাবা ভাত খাবে বলে বাবার জন্য আলাদা ভাজি টাজি করা হয়েছিল। তো এদিকে আমি লুচিটাও করে নেবো।
মা আমি লুচিটা ভেজে নিচ্ছি, আর মামামের জন্য লুচি আর আলুর তরকারি করা হয়েছে।
বেশি বড় মাছগুলো ফেলে দাও।
তো এই যে এটা আমাদের বাড়ির বড় মেয়ের জন্য। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা, দেখাবে নতুন।